আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের আরও একটি ক্লাসে welcome করছি। গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম লেসন ওয়ানের পেসেজ এবং B1 নিয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব B2। এখানে একটি তোমরা কলাম দেখতে পাচ্ছ, ম্যাচ কলাম, এবং B3 and B4 নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। আর পূর্বের ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে পূর্বের ক্লাসের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিবে। তাহলে B2 এর আনসার ইন্টারেস্টিং সাথে কোনটা ম্যাচ হয়? ইন্টারেস্টিং হচ্ছে যে ইন্টারেস্টিং এর সাথে ম্যাচিং হয় তোমার amusing, frightened, afraid, happy, glad, excited, thrilled, warmly, lovingly. ঠিক আছে? পরবর্তী B3 answer, talk about your first day school and how you felt, happy, frightened, thrilled or shy. Work in groups. এটি হচ্ছে গ্রুপ আকার একটি কাজ। তোমরা একে অপরের সাথে কথা বলবে, জিজ্ঞাসা করবে তুমি তোমার স্কুলের প্রথম দিন কি রকম অনুভব করেছিলে, কি খুশি হয়েছিলে নাকি ভয় পেয়েছিলে, নাকি মানে খুব একটি থ্রিলড মোডে ছিলে, নাকি লজ্জার মোডে ছিলে। ঠিক আছে? এটি তোমরা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে সমাধান করবে। আমি এখানে আরো বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমরা তোমার ফ্রেন্ডসদের সাথে জিজ্ঞাসা করবে, ফ্রেন্ডসদের কাছে talk with your friends about your first day at school. Say how you felt, মানে তুমি প্রশ্ন করতে পারো এভাবে, how you felt, তুমি তোমার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করবে। অথবা এরপর জিজ্ঞাসা করতে পারো, did you feel happy because you met new friends, মানে তুমি কি আনন্দ অনুভব করেছিলে বা তুমি কি আনন্দিত ছিলে যাদের কারণ তুমি নতুন নতুন বন্ধু পেয়েছিলে। এরপরে প্রশ্ন তুমি করতে পারো, did you feel afraid because everything was new, নাকি তুমি ভীত ছিলে, খুব ভয়ে ছিলে যেহেতু সবকিছু নতুন। Why are you excited to start school, shy to meet new people, অথবা তুমি কি এক্সাইটেড ছিলে, মানে খুব উত্তেজিত ছিলে যে তুমি নতুন স্কুলে যাচ্ছ, নতুন মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে বা দেখা হবে। এভাবে তোমরা একে অপরের সাথে এই ইমোশনসগুলো শেয়ার করবে, ফিলিংসগুলো শেয়ার করবে এই প্রশ্নগুলো ব্যবহারের মাধ্যমে। আমরা পরবর্তী কাজে চলে যাই। বিফোরে আছে নাও রাইট অফ প্যারাগ্রাফ। একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, paragraph how you felt on your first day at school. তুমি তোমার এই প্রথম দিনে কি, মানে তোমার প্রথম দিন, স্কুলের প্রথম দিন তোমার কেমন ছিল, কেমন কেটেছিল। Why you felt, যদি তুমি হ্যাপি থাকো তাহলে তুমি কেন হ্যাপি ছিলে, অথবা যদি তুমি ফ্রাইটেন থাকো তাহলে তুমি কেন ফ্রাইটেন ছিলে, অথবা তুমি যদি শাই থাকো বা এক্সাইটেড থাকো তাহলে তুমি কেন শাই ছিলে বা এক্সাইটেড ছিলে। এখানে একটি কি লিখতে বলা হয়েছে, প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে।
প্যারাগ্রাফটি এখানে তোমাদের জন্য আমি সাজিয়ে রেখেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। আমি এখন লাইন বাই লাইন তোমাদের অর্থ সহকারে বুঝিয়ে দেব। My first day at school was fun. আমার স্কুলের প্রথম দিনটা খুব আনন্দের ছিল বা খুব মজাদার ছিল। But a little scary, কিন্তু আমি একটু ভীত ছিলাম, সামান্য ভীত ছিলাম। I was happy to go to school. আমি স্কুলে গিয়েছিলাম খুব হ্যাপি, আমি স্কুলে যেতে খুব খুশি ছিলাম। But I felt shy, কিন্তু আমি একটু লজ্জা অনুভব করছিলাম। Because I didn't know anyone, কারণ আমি অন্য কোনো কারোর সাথে আমার পরিচয় ছিল না, এই জন্য আমি একটু কি অনুভব করছিলাম, শাই অনুভব করছিলাম। I sat in the classroom, আমি আমার ক্লাসরুমে বসলাম। And looked around quietly, এবং কোয়াইটলি বা আস্তে আস্তে আমি আমার আশেপাশে সবকিছু দেখলাম। The teacher smiled and spoke nicely to us. Teacher আমাদের সাথে খুব হাসি খুশিভাবে এবং খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বললেন। This made me feel better, এটি আমাকে একটু মানে বেটার ফিল করার জন্য সাহায্য করলো বা তৈরি করলো। Some students talked to me, কিছু কিছু ছাত্র আমার সাথে কি করলো, কথা বললো। And they were very friendly বা they were friendly, তারা খুব বন্ধুত্ব সুলভ আচরণ করেছিল আমার সাথে, এভাবে বলতে পারো। At the end of the day, এবং দিন শেষে, I was happy to be at my new school, আমি আমার নতুন স্কুলে খুব খুশি ছিলাম। তো এটি হচ্ছে তোমার এই যে তোমার ফার্স্ট ডে সম্পর্কে যে প্যারাগ্রাফটি লিখতে বলা হয়েছে, এই প্যারাগ্রাফটি তোমরা এইভাবে লিখতে পারো। গত ক্লাসের ক্লাসগুলো যদি না, গত পূর্বের ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিবে। আর এই ক্লাসগুলো অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে যাতে তারাও শিখতে পারে। আর নেক্সট ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব সি নিয়ে, এই যেখানে অ্যাক্টিভিটি সি যেটি দেওয়া হয়েছে পয়েম, এই পয়েমটি নিয়ে আলোচনা করব। এবং আর গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে তোমাদের এই শিটটি যদি তোমাদের প্রয়োজন হয়, এই অ্যান্সার শিটটি যদি প্রয়োজন হয়, তাহলে আমাদের ফেসবুকে ESP class official group নামে একটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপে জয়েন হয়ে নিবা, ওই গ্রুপে তোমরা শিটগুলো পেয়ে যাবে। ঠিক আছে? তো নেক্সট ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।